আপনার হলো প্রতিযোগিতার যুগ।
জি।
আমি সম্মানিত কাস্টমার কাস্টমারদেরকে বলবো, আপনারা অবশ্যই এই শপটিকে আপনারা যাচাই বাছাই করবেন, ইনশাল্লাহ অন্য অন্য শপের তুলনায় এখানে কম পাবেন এবং উত্তম প্রোডাক্ট পাবেন।
সার্ভিস আলহামদুলিল্লাহ খুব ভালোই পেয়েছি এবং দুইটা গিফটও পেয়েছি কোম্পানির।
তো ভাই
সার্ভিসও অনেক খুব ভালো দিয়েছে এরা, এটা বলার তুলনা নেই। এখন বাকিটা এখন গ্যারান্টিও আছে, দুই দুই বছর ওয়ারেন্টি আছে, আপনারা এটা নিয়ে দেখতে পারেন। আমি
যে ক্যামেরাগুলো থাকবে এক জায়গায়, এনভিআর রাখবেন আরেক জায়গায়, সেখানে রেকর্ড করতে চান, সেখানে মনিটরিং করতে চান, আপনারা কিন্তু সেই সুবিধাটা পাবেন এই ইজভিজের এনভিআর এর মাধ্যমে। এই সার্ভিসটা কিন্তু ইজভিজ দিচ্ছে।
দোকানে এসেছি আলহামদুলিল্লাহ, ভিডিওর মাধ্যমে যা বলেছে দোকানে এসে আমরা তার আরো কম প্রাইজে আমাকে উত্তম মালটা দিয়েছে। এই জন্য উক্ত দোকানদার সত্যদেরকে সকলকে আন্তরিকভাবে আমার পক্ষ থেকে মুবারকবাদ এবং ধন্যবাদ। এবং আমি সম্মানিত ক্রেতাদেরকে বলবো, আপনারা অবশ্যই সিসি ক্যামেরা কেনার পূর্বে এই দোকানকে দোকানটিকে এসে যাচাই বাছাই করার জন্য সকলের নিকট অনুরোধ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে সুন্দর একটি রিভিউ দেওয়ার জন্য। ভাই আসছেন কোথা থেকে?
মিরপুর বারো ডি ব্লক।
মিরপুর, মিরপুর বারো নাম্বার থেকে আসছেন। মিরপুর বারো নাম্বার থেকে আমাদের যে ইউটিউব চ্যানেল আছে আয়ান ইনফোটেক, আয়ান ইনফোটেকের ভিডিও দেখে ভাই আসছেন। তো ভাই এসে অনেকক্ষণ ঘোরাঘুরি করছেন বাইরে, আমাদের দোকানটা চিনতেছেন না, যাক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ হইলো। ভাই আসছেন আমাদের শপে এসে, এখানে ভাই কেমন লাগছে এসে আমাদের শপে যে সার্ভিসটা পাইলেন?
আলহামদুলিল্লাহ, আপনারা খুবই আন্তরিক এবং আমি যা ধারণা করেছিলাম তার ধারণা থেকে আমার থেকে আপনারা কম প্রাইসে মাল দিয়েছেন এবং উত্তম প্রোডাক্ট দিয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এইখানে আমাদের শপে আসলে, আয়ান ইনফোটেকে আসলে কাস্টমাররা কি কেমন পাবে? এখন তো বর্তমানে অনলাইনে হচ্ছে অনেক ভেজাল, ভেজালের ছড়াছড়ি, প্রতারণা।
অনলাইনের প্রতারণার অনেক প্রতারণার যুগ এবং এখন আপনার হলো প্রতিযোগিতার যুগ।
জি,
আমি সম্মানিত কাস্টমার কাস্টমারদেরকে বলবো, আপনারা অবশ্যই এই শপটিকে আপনারা যাচাই বাছাই করবেন, ইনশাল্লাহ অন্য অন্য শপের তুলনায় এখানে কম পাবেন এবং উত্তম প্রোডাক্ট পাবেন।
এমনিতে প্রোডাক্টের ব্যাপারে নিশ্চয়তা পেতে পারে অবশ্যই। আর আর আমাদের প্রোডাক্টের তো এক এক বছরের ওয়ারেন্টি আছে, আমরা হচ্ছে এখান থেকে ওয়ারেন্টিটা দিব।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ
এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে এটা আমাদের পক্ষ থেকে অবশ্যই আপনারা সার্ভিসটা পাবেন।
ইনশাল্লাহ।
তো ভাইজান আসছেন, মিরপুর থেকে আসছেন, ভাইজান আমাদের প্রোডাক্ট নিয়ে গেলেন। আমাদের শপের ঠিকানাটা আমি শুরুতেই বলে দিচ্ছি। আমাদের শপের ঠিকানা Baitul Mukarram জাতীয় মসজিদ, তার ঠিক নিচেই Baitul Mukarram মার্কেট এর ছয় নম্বর গেটে সাতান্ন নম্বর দোকান। আমাদের ইউটিউব চ্যানেল আয়ান ইনফোটেকের ভিডিও দেখে ভাই এসছেন। ভাইজানের নাম আব্দুর রহিম।
আব্দুর রহিম,
আব্দুর রহিম ভাই এসছেন, কোথা থেকে এসছেন?
সৌদি আরব থেকে দেখে এখানে আসছি।
সৌদি আরব থেকে ভিডিও দেখছেন। আচ্ছা, সৌদি আরব থেকে ভিডিও দেখছেন ভাই। ভিডিও দেখে সেই অপেক্ষা করছেন যে কবে আমাদের এখানে আসবেন, সেই অপেক্ষা থেকে আজকে আসলেন ভাই আমাদের ভিডিও দেখে। ভিডিও দেখে আসছেন আমাদের শপে এসে ইজভিজের প্রোডাক্ট নিয়েছেন ভাইজান, ইজভিজের এনভিআর এবং ক্যামেরা নিয়েছেন। তো ভাইজান আমাদের ভিডিও দেখলেন এবং যে আসলেন, পণ্যগুলো কেমন পেলেন এবং আমাদের এখানে সার্ভিসটা কেমন পেলেন, এই সম্পর্কে যদি একটু বলতেন।
না, এদের সার্ভিস আলহামদুলিল্লাহ খুব ভালোই পেয়েছি এবং দুইটা গিফটও পেয়েছি কোম্পানির।
তো ভাই
সার্ভিসও অনেক খুব ভালো দিয়েছে এরা, এটা বলার তুলনা নেই। এখন বাকিটা এখন গ্যারান্টিও আছে, দুই দুই বছর ওয়ারেন্টি আছে। আপনারা এটা নিয়ে দেখতে পারেন। আমি নিচ্ছি।
তো ভাই আজকে আমাদের কাছ থেকে কিনলেন হচ্ছে ইজভিজের এনভিআর, ইজভিজের ওয়্যারলেস এনভিআর কিনলেন ভাই আমাদের কাছ থেকে, এই যে ইজভিজের ওয়্যারলেস এনভিআর। এবং ভাই কিনলেন হচ্ছে আমাদের শপ থেকে দুইটা ক্যামেরা কিনলেন, এইচ থ্রি সি দুইটা ক্যামেরা, এইচ থ্রি সি দুইটা ক্যামেরা কিনছেন আজকে ভাই আমাদের শপ থেকে। দুইটা ক্যামেরা কিনে ভাই এই যে দুইটা ক্যামেরা কিনলেন, এই দুইটা ক্যামেরা কিনে ভাই আজকে দুইটা গিফট পেয়ে গেছেন। হ্যাঁ, স্ক্র্যাচ কার্ড ঘষে দুইটা গিফট পাইছেন, ইজভিজের দুইটা টি শার্ট পাইছেন। তো আজকে ভাইয়ের কাছ থেকে জানবো এই যে আপনি গিফট পাইছেন ইজভিজের পক্ষ থেকে কেমন লাগতেছে?
না, আমার কাছে খুব খুশি লাগতেছে যে দুইটা গিফট পাইছি।
ধন্যবাদ। ভাই হচ্ছেন আরেকটা বিষয় যেটা না বললেই নয়, ভাই কিন্তু এই দুইটা জিনিস দুই জায়গায় রাখবেন, এনভিআর রাখবেন হচ্ছে ঢাকায়, এনভিআর রাখবেন হচ্ছে ওনার গ্রামের বাড়িতে, আর ক্যামেরা রাখবেন ঢাকায়।
ক্যামেরাটা।
দুইটা দুই লোকেশনে থাকবে, প্রায় একশো বিশ পঞ্চাশ মিটার দূরত্বে রাখবেন, একশো পঞ্চাশ কিলোমিটার দূরত্বে, সেখানে কিন্তু এই ক্যামেরাগুলো কানেক্ট হবে। অর্থাৎ ক্যামেরা যে লোকেশনেই থাকে না থাকুক না কেন এনভিআর এ কানেক্ট হবে। আজকে আমরা ভাইকে কানেক্ট করে দেখাই দিলাম, ক্যামেরাগুলো অনেক দূরে নিয়ে আজকে কানেক্ট করে ভাইকে দেখাই দিলাম যে হ্যাঁ যে কোনো জায়গায় থাকুক না কেন কানেক্ট হবে। তো আপনারা যারা হচ্ছে এই ধরনের চাচ্ছিলেন যে ক্যামেরাগুলো থাকবে এক জায়গায়, এনভিআর রাখবেন আরেক জায়গায়, সেখানে রেকর্ড করতে চান, সেখানে মনিটরিং করতে চান, আপনারা কিন্তু সেই সুবিধাটা পাবেন এই ইজভিজের এনভিআর এর মাধ্যমে। এই সার্ভিসটা কিন্তু ইজভিজ দিচ্ছে এখন। তো আমি সবার উদ্দেশ্যে বলতেছি, আমাদের এখানে শপে আসতে পারেন, আমাদের প্রোডাক্ট দেখতে পারেন। ভাই যেভাবে আজকে সার্ভিসটা পাইছেন, যে প্রোডাক্টগুলো নিয়ে ভাই যেভাবে সন্তুষ্ট হয়েছেন, আপনারাও সন্তুষ্ট হতে পারেন। সকলকে ধন্যবাদ। তো আমি সর্বশেষ আবারও বলে দিচ্ছি আমাদের শপের ঠিকানা। আমাদের শপটা হচ্ছে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, তার ঠিক নিচেই বাইতুল মোকাররম মার্কেট, এর ছয় নম্বর গেটে সাতান্ন নম্বর দোকান। ধন্যবাদ সবাইকে, ভাইকেও ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।